দেখুন এদিকে ইউটিউবার জ্যোতি মালহোত্রার কথা আপনারা ইতিমধ্যেই জানেন চর ব্রত্যের অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার জ্যোতি মালহোত্রা কিন্তু এই জ্যোতি মালহোত্রা ওড়িশাতেও গিয়েছে পুরের জগন্নাথ মন্দিরে দর্শন করেছে কখন জানেন দু সালে পুরী জগন্নাথ মন্দির দর্শন করতে যায় এই জ্যোতি মালহোত্রা তাকে আবার সাহায্য করে আরও একজন ইউটিউবার এবার সেই ইউটিউবারকেই ধরে জিজ্ঞাসাবাদ করছে ওড়িশার পুলিশ গুপ্তচর সন্দেহে গ্রেফতার হওয়া জ্যোতি মালহোত্রার এক ব্লগার বন্ধুর খোঁজ পেল ওড়িশা পুলিশ নাম প্রিয়াঙ্কা সেনাপতি প্রিয়াঙ্কার সূত্র ধরে ওড়িশাতেও আসে জ্যোতি একাধিক জায়গায় ছবি তোলে এখন প্রিয়াঙ্কাকে জেরা করে জ্যোতি মালহোত্রার পুরী ভ্রমণ সম্পর্কে জানতে চাইছে ওড়িশা পুলিশের গোয়েন্দারা প্রিয়াঙ্কা সেনাপতি একজন ছাত্রী সঙ্গে সমাজ মাধ্যমের কন্টেন্ট স্রষ্টা দু হাজার চব্বিশে জ্যোতির সঙ্গে যোগাযোগ জ্যোতি তার বন্ধু জানিয়েছেন প্রিয়াঙ্কা জ্যোতির চরবরত্তির কথা জানতেন না তিনি জানলে জ্যোতিকে সাহায্য করতেন না তবে তদন্তে সহযোগিতা করবেন প্রিয়াঙ্কা তবে দেশের জন্য প্রিয়াঙ্কা সিনাপতির পরিবারও পুলিশের সঙ্গে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রিয়াঙ্কার বাবা রাজকিশোর জানিয়েছেন শনিবার স্থানীয় থানা থেকে একটি ফোন কল আসে তার কাছে এবং সেখানে জানতে চাওয়া হয় যে দু সালের সেপ্টেম্বর মাসে জ্যোতির পুরীর সফরের কথা এবং সেই সফরে প্রিয়াঙ্কা জ্যোতির সঙ্গে ছিলেন কিনা না সে বিষয়ে পুলিশ জানতে চান এবং প্রিয়াঙ্কার বাবা অবশ্য পুলিশকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই বিষয়ে এই প্রসঙ্গে তাদের কাছে আগে থেকে কোনো রকম কিছু জানা ছিল না পুলিশ জানতে পারে প্রিয়াঙ্কা তিন থেকে চার মাস আগে পাকিস্তানের কর্তারপুর গিয়েছিল জ্যোতির সঙ্গে এখানেই সন্দেহ আরো গাঢ় হচ্ছে কেন প্রিয়াঙ্কা গিয়েছিলেন পাকিস্তানে তদন্তে উঠে আসে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করত জ্যোতি ভারতের গুরুত্বপূর্ণ তথ্য সন্ত্রাসীদের হাতে তুলে দিত সে পাকিস্তান সফর থেকে শুরু করে এক পাক যুবকের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল জ্যোতি মালহোত্রার পাঁচ দিনের পুলিশ হেফাজতে এখন ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জ্যোতিকে এই তদন্তে নেমে উড়িষ্যা পুলিশ এবার হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে দুজনের মধ্যে কি কথাবার্তা হতো কি তথ্য আদান প্রদান হতো সেই নিয়ে হরিয়ানা পুলিশের কাছ থেকে তারা তথ্য জানতে চায় এবং তার পাশাপাশি এই দুই রাজ্যেরই পুলিশ অর্থাৎ উড়িষ্যা এবং হরিয়ানা যে পুলিশ তারা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থাগুলি তাদের সাথে কিন্তু যোগাযোগ করেছে এই সংক্রান্ত বিশদ তথ্য পাওয়ার জন্য রিপাবলিক বাংলা একদিকে আমরা জানি অপারেশন অসম্ভব একটা সফলতা অসাধারণ সফলতা আবার অপরদিকে আপনাদেরকে জানিয়ে রাখি জম্মু কাশ্মীরের পুলিশও এই মুহূর্তে যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে মূলত জম্মুতে জম্মুর পুঞ্জে এছাড়াও অন্যান্য জায়গায় লাগাতার তল্লাশি চলছে নজরদারি চলছে বেশ কিছু সন্দেহজনক বাড়ি বেশ কিছু সন্দেহজনক এলাকায় কেন তার কারণ ওই সন্ত্রাসবাদীদের কেউ যাতে আমাদের দেশে ঢুকে আমাদের দেশে আনাচে কেনাচে ঢাকা দিয়ে থাকতে না পারে তাই জন্যই চলছে এই অপারেশন লাগাতার দেখুন অপারেশন সিঁদুরের বিরাট সাফল্যের পর এবার জম্মু কাশ্মীর পুলিশের অভিযান সন্ত্রাসবাদীদের সঙ্গে যুক্ত কমান্ডারদের খোঁজে চলছে তল্লাশি পুঞ্চের বারোটিরও বেশি জায়গায় চলছে তল্লাশি সন্ত্রাসী কমান্ডারদের সহযোগী এবং আত্মীয় স্বজনদের উপরও কোরা নজরদারি চালাচ্ছে পুলিশ তবে শুধু পুলিশই নয় ভারতীয় সেনাবাহিনীও প্রস্তুত রয়েছে সন্ত্রাস দমনে ভাবনা नहीं। আগেই বলা হয়েছে কি আমাদের দেশে দুটো জিনিস আছে আমরা পিওকে বা সন্ত্রাসবাদের আমরা যতগুলো অপারেশন আছি ওটা বন্ধ হবে না যতদিন এটা নির্মূল শেষ হবে না তাই জন্য আপনি দেখছেন গত তিন দিনের মধ্যে কতজন লোকের লাশ পড়ে গেছে এইটা তো স্টার্ট আছে এটা শুধু সাসপেনশন অফ অপারেশন করুন অন্যদিকে রাজৌরিতে আস্তে আস্তে ছন্দে ফিরছে জনজীবন খুলছে দোকানপাট কাজে ফিরছেন মানুষ তবে পর্যটকের সংখ্যা কমে যাওয়ায় বিক্রি বাটা নেই বলেই জানালেন স্থানীয় ব্যবসায়ীরা সন্ত্রাস বন্ধ হয়েছে কিন্তু আতঙ্ক এখনো আছে মামুল মামুলকে মোতাবেক জিন্দগি আব তকরিবন চল রই স্কুল বগেরা বন্ধ হ্যায় মার্কেট পে আসর তো পড়া বহুত জ্যাদা ফির মালো ধীরে ধীরে জিনিস পে আলাল বাঁধেও এদিন ধরা পড়লো অন্য এক ছবি চেনাব নদীর উপর বাঁধের একদিক খুলে দেওয়া হয়েছে অপরেশন সিঁদুর ছন্দে ফিরিয়েছে ভারতকে রিপাবলিক বাংলা দেখুন সন্ত্রাসীদের যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা সেনার পরাক্রমে উচ্ছ্বসিত দেশবাসী গর্বিত দেশবাসী আর ঠিক সেই মুহূর্তকেই উদযাপন করছে দেশবাসী তেরঙা যাত্রা করছে দেশবাসী দেখুন না গোটা দেশ জুড়ে ছবিটা কত সুন্দর কাশ্মীর থেকে কন্যাকুমারী আহমেদাবাদ থেকে কলকাতা সর্বত্র সেনার সাফল্যে উচ্ছ্বাস এই টুর্নি জানানোর পালা এবার কলকাতা এবং কলকাতাতেও সুকান্ত মজুমদার এবং সমী ঘট্টের নেতৃত্বে এই মুহূর্তে কেষ্টপুর থেকে দেহরিয়া পর্যন্ত তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে দেশের হোম মিনিস্টার যখন স্বয়ং হাতে তিরঙ্গা পতাকা নিয়ে নিজের এলাকায় নিজের সংসদীয় ক্ষেত্রে রাস্তায় হাঁটে তখন বুঝতেই পারছেন আমরা সেনাবাহিনীর এই যে গৌরব গাথা এই গৌরব গাথায় মানুষ দেশের মানুষ কতটা উদ্বুদ্ধ হয়েছে এই যে তিরঙ্গা যাত্রা সেই যাত্রা কিন্তু তারা পা মিলিয়েছেন এবং ভারতীয় সেনাবাহিনীর সাফল্য এবং সেই সাফল্যকেই কিন্তু উদযাপন করা হচ্ছে এই যাত্রার মাধ্যমে সেনা ভারতীয় বায়ুসেনা ভারতীয় নৌবাহিনীর এই বিপুল সাফল্যকে সম্মান জানাতে দিকে দিকে গোটা দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে তিরঙ্গা যাত্রা শহর কলকাতার গড়িয়া এলাকায় তিরঙ্গা যাত্রা পালিত হচ্ছে বাংলা পরাক্রমী ভারত এই হচ্ছে আজকের ভারত আবার এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তিনি আবার বেইজিংয়ে গেছেন চীনে গেছেন আর সেখানে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে বলে কথা বলে এসছেন তার ফল যা হওয়ার তাই হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত স্থল বন্দর এবং বেশ কিছু জিনিস আমদানিতে বাংলাদেশের থেকে একেবারে বিধিনিষেধ জারি করে দিল দিল্লি ফলস্বরূপ পেট্রাপোল সহ বেশ কিছু স্থলবন্দরের যে চিত্রটা যে ব্যস্ততম চিত্রটা প্রত্যেক দিন মানুষ দেখে এসেছে এবং বাংলাদেশ অভ্যস্ত হয়ে এসেছে কোটি কোটি টাকা কামানোতে সেখানে একেবারে ফুলস্টপ বাংলাদেশকে বাণিজ্যে ধাক্কা ভারতের ভারত বাংলাদেশ সীমান্তে বাণিজ্যে বড়সড় ভূমিকা থাকে পেট্রাপোল স্থল বন্দরের প্রতিদিন গড়ে আড়াইশো থেকে তিনশোটি ট্রাক বাংলাদেশ থেকে ভারতে ঢোকে পেট্রাপোল সীমান্ত দিয়ে শনিবার কেন্দ্রের করা সিদ্ধান্তের পরই এখানকার রোজের ছবিটা বদলে গিয়েছে আমরা সকাল সাতটা থেকে রয়েছি এবং সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ কয়েকটা গাড়ি এসেছিলো তারপরে আর সেভাবে গাড়ি লক্ষ্য করা যাচ্ছে না আমি পেট্রাপোল বর্ডারের এই স্থলভাগের ছবিটা তোমায় দেখাচ্ছি স্থলবন্দরে এখান থেকে আমদানি রপ্তানির সমস্ত প্রক্রিয়া হয় ব্যবসায়ী রয়েছেন একটু তাদের সাথে কথা বলবো বলছি আজকে কি এখানে গাড়ির সংখ্যা কম গাড়ির সংখ্যা কম আজকে অন্যান্য দিন কেমন থাকে দিন মোটামুটি থাকে মোটামুটি আজকে তো একদমই নেই একদমই আছে এই ধরনের সাবান এই সাবানগুলো কিন্তু বাংলাদেশ থেকে ভারতের বর্ডার এলাকায় মূলত বিক্রি হয় এবং এগুলো আর ভারতের মাটিতে আসবে না কারণ এইগুলো বাংলাদেশ পাঠাতে পারবে না ওদের যা মন মানসিকতা তাতে বন্ধ করে দেয়াই মানে আপনি বলছেন যা সিদ্ধান্ত নেওয়া যে সঠিক সঠিক সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত খারাপ মানছেন বাংলাদেশিরাই তারাই বলছেন ভারত সরকারের এই সিদ্ধান্তের পর বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তা কার্যত চিন্তার ভাঁজ ফেলছে সকলের মধ্যে পেট্রাপোলের পাশাপাশি রাজ্যের অন্যান্য স্থল বন্দর দিয়েও বাংলাদেশ থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে দাদা আর বাংলাদেশের সাথে তো ব্যবসা বন্ধ হলো কি বলবেন আমাদের ক্ষতিপূরণ জন্য সরকার আপনাদের সরকার দায়ী তাহলে এখন আপনাদের সরকার এর মতো অবস্থায় দায়ী আপনারা কি করবেন না আমার আমার বলে কথা আমি মনে করি ছোট মস্তিষ্কে যে আমাদের দেশের জন্য এটা বিরাট একটা ধাক্কা বাংলাদেশ সীমান্ত ফুলবাড়িতে কিছু বাংলাদেশি চালক লরি চালকদের সাথে আমরা কথা বলেছিলাম তাদের যেটা বক্তব্য আগে ভালো ছিলাম ড ইউনিস আসার পর থেকেই বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা গরিব মানুষ তারা ভালো নেই যে আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে প্রতিটা মূলত বাংলাদেশেরই হবে নতুন করে আর কোনো পোশাক আমদানি করবে না সম্ভবত ইন্ডিয়ান সরকার এটা মোটামুটি আমরা লোকালি জানতে পেরেছি রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়